আসসালামু আলাইকুম। আপনারা যারা এবছর ৪৯তম বিসিএস পরীক্ষা দিয়েছেন তাদের জন্য ভিডিওটি। ৪৯তম বিসিএসের আবশ্যিক যে অংশটি রয়েছে সেই অংশটির অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে মোটামুটি শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়েছে। অনেক বিষয়ভিত্তিক শিক্ষকদের মাধ্যমে উত্তরগুলো হচ্ছে তৈরি করা হয়েছে। তো আমি হচ্ছে এখন উত্তরগুলো পড়বো, আপনারা যারা পরীক্ষা দিয়েছেন মিলিয়ে নিতে পারেন, কিংবা আপনারা যারা নতুন আগামীতে পরীক্ষা দিবেন তারাও মিলিয়ে নিতে পারেন। এক নম্বর প্রশ্ন, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে ১৯৪৯। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। এই তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? উত্তর হচ্ছে পদার্থবিজ্ঞান বিভাগ। একটি ঘনকের সম্পূর্ণ পূর্বে পৃষ্ঠের ক্ষেত্রফল ৪৮ বর্গ কিলোমিটার হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 2√6। বাংলাদেশ আইসিসিপিআর এর স্বাক্ষরকারী দেশ। আইসিসিপিআর এর পুনরূপ হচ্ছে International Covenant on Civil and Political Rights. এরপর আছে, একটি ট্রেন প্রতি সেকেন্ডে 100 ফুট বেগে চলছে। এক ব্যক্তির বন্দুকের গুলির বেগ সেকেন্ডে ২০০ ফুট। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের ৩০০ ফুট সামনে একটা লম্বা করে গুলি ছুড়লে কত সেকেন্ড পর তা স্তম্ভকে আঘাত করবে? উত্তর হচ্ছে ১ সেকেন্ড। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে ডেনমার্ক। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কোন আমেরিকান মন্তব্য করেছেন বাংলাদেশের রাজনীতি ব্যক্তিকে কেন্দ্র করে আবিষ্কৃত হয়? বলেছেন লরেন্স জিরিং। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? এটি হচ্ছে UNEF 1। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? উত্তর হচ্ছে ২৬শে March. Pick the correctly spelled word, এটা হচ্ছে কনসিয়েন্টিয়াস, অর্থাৎ CONSCIENTIOUS। সর্বশেষটা, প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? উত্তর হচ্ছে বার্সাই চুক্তি। পরিবার থেকে শিক্ষার শুরু, এখানে থেকে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? উত্তর হচ্ছে বলক। একটা লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি করা সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক? উত্তর হচ্ছে ৮। They talked about going on a vacation. Here is an is gerund. তারপর এই প্রশ্নটার অ্যান্সার আমরা মিলাতে পারিনি, যদিও এটা সহজ কিন্তু অঙ্কটা করে মেলানো হয়নি আর কি। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? Harry S Truman. একটি ত্রিভুজের একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ। দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? উত্তর হচ্ছে 60 ডিগ্রি। এরপরে আছে হচ্ছে ওডিএস, ওজোন ডিপ্লেটিং সাবস্টেন্সেস এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে কিয়োটো প্রোটোকল। যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে 81 দিন পর কী বার হবে? উত্তর হচ্ছে বুধবার। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি বা সীমানা নেই? উত্তর হচ্ছে নাগাল্যান্ড। নাগাল্যান্ড। তারপর আছে হচ্ছে আহমদ শরীফের মতে মধ্যযুগের চণ্ডীদাস নামের কতজন কবি ছিলেন? উত্তর হচ্ছে 4 জন। The novel Wuthering Heights was penned by the author under the pen name is Ellis Bell. Madhusudan দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে ছিলেন? কায়কোবাদ। আয়নাঘর কি? এটি হচ্ছে গোপন কারাগার। বাংলাদেশের সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? এটি হচ্ছে ধর্মচর্চার অধিকার। Which gender is the noun neighbour is neuter. কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখককে? উত্তর হচ্ছে আবুল মনসুর আহমেদ। একটি সমান্তর ধারার চতুর্থ ও 12তম পদের যোগফল 20, ওই ধারার প্রথম 15তম পদের যোগফল কত? উত্তর হচ্ছে 150। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেন দরবার করার ক্ষেত্রে কোন নেতার অগ্রণী ভূমিকা পালন করেন? তিনি হচ্ছে নবাব সলিমুল্লাহ বা sir Salimullah. A person who leaves his or her own country to settle permanently in another is called an immigrant. সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম হচ্ছে the house of the nation. এই কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে বদ্ধপরিকর শব্দের অর্থ কি? মানে প্রতিজ্ঞা। নিচের ধারার পরবর্তী সংখ্যাটি কোনটি নয়? X square plus 6x minus 27 0। অসমতাটির সমতা সেট নিচের কোনটি? হচ্ছে 9 -9 and 3। GSP এর পুনরূপ হচ্ছে জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্সেস। তারপরে আছে হচ্ছে আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে হয়? একটা হচ্ছে ইংল্যান্ড এবং চীনের মধ্যে। 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমত্যের অন্যতম প্রধান প্রস্তাব ছিল হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট সংসদ। কেপ ভার্দ দ্বীপ রাষ্ট্রটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে পশ্চিম আফ্রিকাতে। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য বা দেশ নয়? এটি হচ্ছে ওয়েস্টার্ন সাহারা। একজন লোক একটা কলা 1 মিনিটে খেতে পারবে। পাঁচজন লোক 5টা কলা কত মিনিটে খেতে পারবে? উত্তর হচ্ছে 1 মিনিট। উত্তর হচ্ছে এটাও 1 মিনিট, উত্তরটা দাগানো হয়নি, এটা উত্তর 1 minute. Identify the word that can be used as both singular and plural. এটার উত্তর হচ্ছে লাইট। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কী চাই, এটার উত্তর হচ্ছে, তারপরে এটা উত্তরটাও দাগানো হয়নি। এরপরে আছে হচ্ছে আমাদের, এটার উত্তর হচ্ছে এক বচন ও বহু বচন উভয়ই বোঝাতে। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? বইটির ক্রয় মূল্য 400 টাকা। একটি বাক্সে 4টি লাল বল, 3টা নীল বল, 2টা হলুদ বল ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবেই? উত্তর হচ্ছে 7টি বল। Identify the correct passive form, এটি হচ্ছে গ number. The upset was thought to be corrupt. After lunch we went for a leisurely stroll. Here leisurely is adjective. নিচের কোন দেশটি হচ্ছে ইউরেশিয়ান ইউনিয়নের সদস্য নয়? উত্তর হচ্ছে Switzerland. The play Englishman for my money, এটি লিখেছেন উইলিয়াম হান্টন। এর পরের প্রশ্ন আছে যে তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটির অস্তিবাচক রূপ হচ্ছে তিনি কথা শুনে জেগে রইলেন। I can not but include the bank of your narratives to be the most pronuncious race of the little little odious women that nature woven. এটা বলেছেন হচ্ছে গালিভার্স ট্রাভেল। তারপরে আছে হচ্ছে এখানে একটি থলিতে 3টি সবুজ এবং 2টি লাল বল আছে, অপর একটি থলিতে 2টি সবুজ এবং 5টি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলে 2টি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? 5/7। পাকিস্তানে 1970 সালে নির্বাচনের সাধারণ পরিষদ নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার দায়িত্ব ছিল বিচারপতি হামদুর রহমান। নিচের কোনটি বা কোন দেশটি ফাইভ আইজ অন্তর্ভুক্ত নয়? উত্তর হচ্ছে ফ্রান্স।
তারপরের প্রশ্নটি হচ্ছে, কোন যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে, কোনো যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? উত্তর হচ্ছে জোরে ঘুরবে। কোন ধ্বনি পরিবর্তিত যথাযথ নয়? উত্তর হচ্ছে, আমি অ্যান্সার খুঁজে পাচ্ছি না। তারপর হচ্ছে কেবল আয়ের অভাব নয় বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ, এমন ভিত্তিক অমর্ত্য সেন কোন রাষ্ট্রে অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেছেন? উত্তর হচ্ছে ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম। তারপরের প্রশ্নটি হচ্ছে, we know that earth is a planet, the underlined word is noun clause. 15 metre লম্বা একটি স্কেলের এক প্রান্তে 10 কেজি ওজন বাঁধা হয়েছে, অপর প্রান্তে স্কেলের দীর্ঘ একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্য 3:2। একটি পেরেক লাগানো আছে, অপর প্রান্তে কত কেজি ওজন দিলে স্কেলের ভারসাম্য থাকবে? উত্তর হচ্ছে 30। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর নামে পরিচিত? সেটি হচ্ছে কুহেলিকা। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে মৌলভীবাজার। সাংহাই কনফারেন্সের বা হচ্ছে অর্গানাইজেশন ACO এর সদস্য নয় আজারবাইজান। এর পরেরটি আছে হচ্ছে the sentence, select the sentence with better in a adverb where. যেমন এখানে উত্তর হচ্ছে sounds towards from towards sounds travel, sound travels, তারপর হচ্ছে better in the water than in air. It is, এটা হচ্ছে উত্তর কোনটা হবে? এটা হচ্ছে উত্তর দেওয়া আছে দেখুন, sound travels better in the water than in air. এরপরে আছে চীন, ভারত ও বাংলাদেশে প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন তিব্বতে কী নামে পরিচিত? হচ্ছে ইয়ারলাং সাফলো। বাংলাদেশের যুক্তরাষ্ট্র জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? উত্তর হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। Fill in the blanks with appropriate word. Selina. এরপরে আছে হচ্ছে আমাদের সেলিনা নকড ডেট ইট, মানে লিখেছি আমি, অ্যান্সার দিই না আর কি।
এরপরে আছে হচ্ছে এখানে fill in the blanks with appropriate words, Elina knocked it out of. তারপরে আছে হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি, এটি হচ্ছে 1965। The idiom ice on the cake means হচ্ছে an attractive but unnecessary additions. Choose the synonym for fright is apprehension. Rubaiyat of Khayyam, Edward Fitzgerald. উৎক্ষেপণ শব্দের উৎ মানে হচ্ছে জোর দেওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের শব্দের শুরুতে মারাত্মক মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? এটা হচ্ছে একার মাত্রাযুক্ত বলে। যদি এম সমান ওইটা হয় তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে এ মাইনাস বি মাইনাস। সত্যকে স্বীকার করতে অনেক অনেক নিজেরাই সত্যকে স্বীকার করতে অনেকে নিজেরাই নিজেরাই চায় না, এখানে ভুল হয়েছে অর্থ ও বচনের।
তারপরে আছে হচ্ছে এখানে পারিভাষিক শব্দ বলতে বোঝায় হচ্ছে বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে বিটিআরসি। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হচ্ছে কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী কোন পরিবারের অন্তর্ভুক্ত? অস্ট্রিক, অস্ট্রো এশিয়াটিক বা মুন্ডা। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? নীরব। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? উত্তর হচ্ছে ফ্রান্সে নিযুক্ত ব্রিটেনের রাষ্ট্রদূত ছিলেন। PQR ত্রিভুজে কিউ কোণ কিউ সমান 90 ডিগ্রি, তাহলে কোণ পি সমান হচ্ছে 2 কোণ আর ডিগ্রি হলে নিচের কোনটি সঠিক? PR সমান সমান হচ্ছে 2 QR। তারপর ক্ষুদ্রতম একক কোনটি? বলা হচ্ছে রূপমূল। ধ্বনি এবং বর্ণের পার্থক্য কোথায়? উচ্চারণের বিশিষ্টতায়। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলার রূপান্তর করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? ব্রুনেই। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কোন সংগঠনটি? Muslim League. He work everyday except Friday, this is in this sentence is preposition. সম্প্রতি বাংলাদেশ সফর করতে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক ধার।
কোন দলের? হচ্ছে পাকিস্তান তেহরিকে ইনসাফ, PTI। A x plus B y সমান a square, B x minus a y সমান বি, এই সমীকরণে এক্স ওয়াইয়ের মান হচ্ছে বের করতে পারিনি, এটা অ্যান্সার নেই। Who wrote A Vindication of the Rights of Women? এটা হচ্ছে Mary Wollstonecraft. Which sentence is correct? Is the picture was hung on the wall. একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি 32, অষ্টম পদটি 56 হলো, পরের পদটি কত? এটি অ্যান্সারটা আছে হয়তো, আমি খুঁজে বের করতে পারিনি। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতাকে? পিকেকে এর প্রতিষ্ঠাতা হচ্ছে আবদুল্লাহ ওসালান। স্বাধীন শব্দের ব্যাসবাক্য হচ্ছে স্বীয় এর অধীন। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের প্রথম ধারণা উদ্ভূত হয়? এটি হচ্ছে চীন। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি? হরফের ছড়া। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ যারা দেখলেন সবার প্রতি অনুরোধ থাকলে আপনারা যদি কোনো ভুল উত্তর পান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কোনো সঠিক উত্তর মিসিং হলে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কোনো সমালোচনা থাকলে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালাম।